আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর 7 নম্বর পর্বে আজকে দেখব 44-45 পৃষ্ঠার অনুশীলনী 3.অনুশীলনী 3-এর 14 থেকে 20 নং সমস্যার সমাধান। এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা অনুশীলনী 3-এর 1 থেকে শুরু করে এই 13 নাম্বার পর্যন্ত সমস্যার সমাধান করেছি। আজকে আমরা 14 নাম্বার থেকে আলোচনা শুরু করব এবং 14, 15, 16, 17, 18, 19, 20 এই 7টা সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আমরা করে দিব, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে 14 নাম্বার প্রশ্নটা রয়েছে কি দেখো, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার আর প্রস্থ হচ্ছে কত 32 মিটার। তাহলে 80 সেন্টিমিটার, 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটি ক্ষেত্রফল নির্ণয় করো। নিয়মটা কি? ধাপ 1, দৈর্ঘ্য এবং প্রস্থকে একই এককে প্রকাশ করতে হবে। ধাপ 2, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ধাপ 3, রাস্তাসহ দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। ধাপ 4, রাস্তাসহ আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ধাপ 5, রাস্তাসহ আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল থেকে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করতে হবে, তাহলে রাস্তা ক্ষেত্রফল পাওয়া যাবে। চলো শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের চিত্রটা। দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার আর প্রস্থ হচ্ছে 32 মিটার 80 সেন্টিমিটার, ঠিক আছে? আর রাস্তা আছে 3 মিটার করে চারপাশেই। তাহলে দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 48 মিটার, আয়তাকার ক্ষেত্রে প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। এটাকে মিটারে নিতে হবে। 80 সেন্টিমিটারকে আমরা 100 দ্বারা ভাগ করলে মিটার পাচ্ছি। তাহলে 32 যোগ 80 ভাগ 100 মিটার, তার মানে 32 যোগ 0.8 মিটার, অর্থাৎ 32.8 মিটার, কারণ 1 মিটার 100 সেন্টিমিটার হয়। তাহলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? 48 মানে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ, 32 গুণ 8 এত বর্গমিটার, অর্থাৎ 1574.4 বর্গমিটার হচ্ছে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। ওকে, এরপরে দেখো কি বলা আছে, ক্ষেত্রটির বাইরে চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তার মানে চারদিকে মানে কি, দৈর্ঘ্যে দুই দিকে আছে আবার প্রস্থে দুই দিকে আছে। তাহলে 48 যোগ 3 গুণ 2 54 মিটার পাচ্ছি আমরা রাস্তাসহ ক্ষেত্রটির দৈর্ঘ্য। আবার 32.8 যোগ 3 গুণ 2 38.8 মিটার পাচ্ছি আমরা রাস্তাসহ ক্ষেত্রটির প্রস্থ। ওকে, তাহলে রাস্তাসহ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 54 গুণ হচ্ছে 38 গুণ 8, অর্থাৎ 2095.2 বর্গমিটার। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল কত? 2095.2 বিয়োগ হচ্ছে 1574.4 বর্গমিটার, অর্থাৎ 520.8 বর্গমিটার পাচ্ছি আমরা রাস্তাটির ক্ষেত্রফল। অতএব রাস্তাটির ক্ষেত্রফল 520.8 বর্গমিটার প্রায়। 15 নম্বর, একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? নিয়ম হচ্ছে কি, রাস্তাসহ বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হতে বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল বিয়োগ করলেই রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে।
তাহলে এক বাহু 300 মিটার, চারদিকে রাস্তা আছে 4 মিটার করে, ঠিক আছে? তাহলে বর্গাকার ক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য 300 মিটার, তাহলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? বাহু দৈর্ঘ্য হোল স্কোয়ার বর্গ একক, তার মানে 300 হোল স্কোয়ার বর্গমিটার, 300 গুণ 300 বর্গমিটার অর্থাৎ 90,000 বর্গমিটার। আর বর্গাকার ক্ষেত্রটির বাইরে চারদিকে 4 মিটার চওড়া রাস্তা আছে, তাহলে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য কত হবে? 300 গুণ হচ্ছে 4 যোগ 4 গুণ 2, তার মানে 300 যোগ 8, 308 মিটার। তাহলে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? 308 হোল স্কোয়ার বর্গমিটার, তার মানে 308 গুণ 8 অর্থাৎ 94,864 বর্গমিটার। তো এখন আমরা এই 94,864 থেকে যদি এই যে এখানে 90,000 বিয়োগ করি তাহলেই তো আমরা রাস্তাটির ক্ষেত্রফল পাবো। রাস্তার ক্ষেত্রফল কত? 94,464 বিয়োগ হচ্ছে 90,000, তার মানে 4,864 বর্গমিটার। অতএব রাস্তাটির ক্ষেত্রফল 4,864 বর্গমিটার, ঠিক আছে? 16 নাম্বার, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা নির্ণয় করো। দেখো এখানে হচ্ছে আমাদের উচ্চতা নিয়ে বের করতে হবে, এটা হচ্ছে আমাদের উচ্চতা আর এটা হচ্ছে আমাদের ভূমি যেটা 22 মিটার দেওয়া আছে। ওকে, তো দেওয়া আছে ত্রিভুজাকৃতি জমি ক্ষেত্রফল 264 বর্গমিটার আর ভূমি হচ্ছে 22 মিটার। আমরা জানি ত্রিভুজাকৃতি জমি ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে বা ক্ষেত্রফল দেওয়া আছে 264 বর্গমিটার লিখলাম, সমান হাফ ইন্টু ভূমির মানও দেওয়া আছে 22 মিটার, আমাদের লাগবে উচ্চতার মান, বা 2 ইন্টু 264, এই যে হাফ ছিল এই 2 ভাগাকারে ছিল বাম দিকে এসে গুণ আকারে হয়ে গেল, সমান 22 মিটার ইন্টু উচ্চতা, বা 22 মিটার ইন্টু উচ্চতা সমান কী লেখা যায়? 2 ইন্টু 264। বাম পাশ ডান পাশে নিয়ে গেছি আর ডান পাশ বাম পাশে নিয়ে আসছি, এই জন্য সাইন কোনো পরিবর্তন হয়নি। বা উচ্চতা সমান কী লেখা যায়? 2 গুণ 264 ভাগ হচ্ছে 22, তাহলে 22 একে 22, 22 দ্বারা কাটলে থাকে 12, 12 দুগুণা কত? 24 মিটার পাচ্ছি আমরা উচ্চতা। অতএব ত্রিভুজাকৃতি জমির উচ্চতা হচ্ছে কত? 24 মিটার। 17 নাম্বার, একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার আর প্রস্থ হচ্ছে 2.5 মিটার, এর দৈর্ঘ্য কত? ধাপ 1, চৌবাচ্চাটির আয়তন নির্ণয় করতে হবে। ধাপ 2, চৌবাচ্চাটির দৈর্ঘ্য ধরে নিয়ে আয়তন নির্ণয় করতে হবে। ধাপ 3, প্রদত্ত আয়তনের সাথে নির্ণীত আয়তন সমতা করে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে চৌবাচ্চাটিতে পানি ধরে হচ্ছে 19,200 লিটার, তার মানে 19,200 গুণ 1000 ঘন সেন্টিমিটার, কারণ আমরা জানি 1 লিটারে 1000 ঘন সেন্টিমিটার হয়। অর্থাৎ চৌবাচ্চাটির আয়তন কত? 19,200 গুণ 1000 ঘন সেন্টিমিটার থেকে মিটারে নিতে গেলে 1 দিয়ে 6টা 0 মানে 10 লক্ষ দ্বারা হচ্ছে ভাগ করতে হয়, ঠিক আছে? ঘন সেন্টিমিটার থেকে মিটার নিতে গেলে, কারণ আমরা জানি 1 ঘনমিটারে হচ্ছে 10 লক্ষ ঘন সেন্টিমিটার। তাহলে কাটাকাটি করলে কত থাকছে এখানে? এখানে থাকছে 1, এখানে থাকছে 1000, তারপর আবার এটা দ্বারা ভাগ করলে থাকছে 1, এখানে থাকছে কত? 119.2, ঠিক আছে? তাহলে 19.2 ঘনমিটার পাচ্ছি আমরা। চৌবাচ্চাটির গভীরতা হচ্ছে 2.56 মিটার, প্রস্থ আছে 2.5 মিটার, ধরি চৌবাচ্চাটির দৈর্ঘ্য হচ্ছে ক মিটার। তাহলে আমরা জানি চৌবাচ্চার আয়তন হচ্ছে ক দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে ক গুণ 2.5 গুণ 2.56 ঘনমিটার, অর্থাৎ 6.4 ক ঘনমিটার। প্রশ্নের মধ্যে 6.4 ক সমান হচ্ছে এই যে মানটা 19.2, তাহলে ক সমান কত? 19.2 ভাগ 6.4 অর্থাৎ 3 মিটার। তাহলে চৌবাচ্চাটির দৈর্ঘ্য কত? 3 মিটার।
18 নাম্বার, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার। এই স্বর্ণের বারটির ওজন কত? ধাপ 1, স্বর্ণের বারের আয়তন নির্ণয় করতে হবে। ধাপ 2, 1 ঘন সেন্টিমিটার পানির ওজনের সাথে তুলনা করে 1 ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন নির্ণয় করতে হবে। ধাপ 3, স্বর্ণের বারের ওজন নির্ণয় করতে হবে। দেওয়া আছে স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার, উচ্চতা 2.5 সেন্টিমিটার। তাহলে স্বর্ণের বারের আয়তন কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে 7.8 গুণ 6.4 গুণ 2.5 এত ঘন সেন্টিমিটার, অর্থাৎ 124.8 ঘন সেন্টিমিটার। তো আমরা জানি 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম, আর স্বর্ণ যেহেতু পানির তুলনায় 19.3 গুণ ভারী, তাহলে 1 ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন কত? 1 গুণ 19.3 গ্রাম। তাহলে 124.8 ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন কত হবে? 1 গুণ 19.3 গুণ 124.8 গ্রাম, তার মানে 2408.64 গ্রাম। অতএব স্বর্ণের বাটির ওজন 2408.64 গ্রাম। 19 নাম্বার, একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, 2.4 মিলিমিটার, প্রস্থ 7 সেন্টিমিটার, 6.2 মিলিমিটার, উচ্চতা 5 সেন্টিমিটার, 8 মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? নিয়ম 1, ধাপ 1, মাত্রাগুলোকে একই এককে প্রকাশ করতে হবে। ধাপ 2, আয়তন ঘন সেন্টিমিটার এককে নির্ণয় করতে হবে। সমাধান দেখি আমরা। দেওয়া আছে বাক্সটির দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, 2.4 মিলিমিটার। তো মিলিমিটারকে সেন্টিমিটার নিতে গেলে 10 দ্বারা ভাগ করতে হয়, কারণ আমরা জানি 1 সেন্টিমিটারে 10 মিলিমিটার। তার মানে 15 যোগ 2.4 ভাগ 10, অর্থাৎ 15 যোগ 0.24, তার মানে 15.24 সেন্টিমিটার। প্রস্থ 7 সেন্টিমিটার, 6.2 মিলিমিটার, অর্থাৎ 7 যোগ 6.2 ভাগ 10 সেন্টিমিটার, তার মানে 7 যোগ 0.62 সেন্টিমিটার, অর্থাৎ 7.62 সেন্টিমিটার। উচ্চতা 5 সেন্টিমিটার 8 মিলিমিটার সমান 5 যোগ 8 ভাগ 10 সেন্টিমিটার, 5 যোগ 0.8 সেন্টিমিটার, তার মানে 5.8 সেন্টিমিটার। তাহলে বাক্সটির আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন সেন্টিমিটার, 673.54704 ঘন সেন্টিমিটার। অতএব বাক্সটির আয়তন হচ্ছে 673.547 ঘন সেন্টিমিটার। 20 নম্বর, একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? নিয়ম, ধাপ 1, চৌবাচ্চাটির আয়তন নির্ণয় করতে হবে। ধাপ 2, তারপর আয়তনকে লিটারে প্রকাশ করতে হবে এবং ওজন বের করতে হবে। দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার, উচ্চতা 2 মিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, 5.5 গুণ 4 গুণ 2, তার মানে থাকছে কত? 44 ঘনমিটার। তো চৌবাচ্চাটির পানির আয়তন হচ্ছে কত? 44 ঘনমিটার। আমরা জানি 1 ঘনমিটারে হচ্ছে 1000 লিটার। তাহলে চৌবাচ্চাটির পানির আয়তন কত হবে? 44 গুণ হচ্ছে 1000 লিটার। আমরা ঘনমিটারকে লিটারে প্রকাশ করছি, ঠিক আছে? তার মানে 44 গুণ 1000 মানে কত? 44,000 লিটার। তো আমরা জানি 1 লিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে কত আবার?
1 কিলোগ্রাম হয়, ঠিক আছে? তাহলে আমাদের চৌবাচ্চাটি পানির আয়তন ছিল কত? 44,000 লিটার। তার মানে 44,000 লিটার বিশুদ্ধ পানির ওজন কত হবে? 1 গুণ 44,000 কিলোগ্রাম, অর্থাৎ 44,000 কিলোগ্রাম, ঠিক আছে? অতএব কি বলতে পারি আমরা, আমাদের চৌবাচ্চাটি পানির আয়তন হচ্ছে 44,000 লিটার। এই যে এখানে আছে, এই যে এটা কি ছিল আয়তন। আরেকটা কি পেয়েছি আমরা, চৌবাচ্চাটি পানির ওজন, সেটাও হচ্ছে কত? 44,000, তবে একক কি? কিলোগ্রাম। তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের, আয়তনের একক হচ্ছে লিটার এক্ষেত্রে পানির আয়তন যেহেতু, আর ওজন একক হচ্ছে কি? কিলোগ্রাম। তো আমরা কিন্তু এই 20 নাম্বারটা সমাধানও করে ফেললাম, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা 14 থেকে শুরু করে 20 নাম্বার মোট 7টা অঙ্কের সমাধান করেছি। আর আগামী ক্লাসে আমরা এই 21 থেকে শুরু করে 21, 22, 23, 24, 25, 26, 27 এবং 6-7টা অঙ্কের সমাধান করব। তারপরে পর্বে হয়তো বাকি অঙ্কগুলো সমাধান করা শেষ হয়ে যাবে। মোট 31 পর্যন্ত অঙ্কগুলো রয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর 44-45 পৃষ্ঠার অনুশীলনী 3-এর 14 থেকে 20 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।